আজকে তৈরি করব ছানা ছাড়া দুধ মালাই। তার জন্য নিয়েছি bread. ছুরি দিয়ে 4-5টা bread এর কেটে নেব। এইভাবে করে কেটে নেব। কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব পাউরুটির গুঁড়ো 2 চামচ, 1 চামচ চিনির গুঁড়ো, গুঁড়ো দুধ। খুব ভালো করে মিশিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। প্লেটের মধ্যে জল নিয়ে নিয়েছি। একটা bread পাউরুটি এভাবে করে ভিজিয়ে নেব। হাত দিয়ে ভালো করে চিপে নেব। তৈরি করা পুরগুলো আমি মাঝখানে বসিয়ে দেব। এইভাবে করে কভার করে নেব। হাতের মধ্যে একটু গোল করে নেব। দেখুন, এইভাবে করে তৈরি করে নিয়েছি। জাল করে ঘন করে নিয়েছি দুধটাকে, এবার দিয়ে দেব। আর এখানে নিয়েছি তেস্তা বাদাম কুচি সাজার জন্য। এইভাবে করে একটু সাজিয়ে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার ছানা ছাড়া দুধ মালাই। কেটেও দেখাচ্ছি আপনাদেরকে। ছানা ছাড়া দারুণ হয়েছে rasmalai খেতে।